আসসালামু আলাইকুম guys, this is Shahriar Hasan Arnab and welcome to my brand new video. তো আজকে আমরা আছি যশোর জংশনে, আমার বাসা যশোরেই। আজকে আমরা যাচ্ছি খুলনাতে একটা ডে ট্রিপের জন্য, আমরা ফ্রেন্ডরা মিলে যাচ্ছি। তো খুলনা এখন আমরা টিকিট নিতে গেছি, তখন আমাদের টিকিট দেবে না, কারণ কি আমরা লেট করে ফেলছি। আমাদের স্ট্যান্ডিং টিকিট দেবে, কিন্তু আমরা স্ট্যান্ডিং টিকিট নিতে নেবো না, এর জন্য আমরা টিকিট ছাড়াই যাচ্ছি। তো আজকে একটা অ্যাডভেঞ্চার হবে, মজা হবে, সব থেকে চিল হবে, পুরো টিকিট ছাড়া আমরা খুলনায় যাবো। দেখা যাক আমাদের টিটি ধরে ফেলে নাকি আমরা যেতে পারবো। ওয়েট ওয়েট ওয়েট, আপনাদের সাথে দেখা হচ্ছে একবারে ট্রেনে উঠে।
ট্রেনে উঠে গেলাম। আর আমাদের ট্রেনের নাম ছিল হচ্ছে আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস, যেটা খুলনা রাজশাহী রুটে চলাচল করে। আর এই ট্রেনটি একটি এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনে যশোর থেকে খুলনা যেতে টাইম লাগে 1 ঘন্টা 20 মিনিট। তো আমরা পুরোটা টাইমই অলমোস্ট দাঁড়ায় ছিলাম, কারণ আমরা টিকিট পাইনি, আপনারা জানেনই। আর আমাদের যে মিশন, আমরা টিকিট না কেটে খুলনা যাচ্ছি, তো আমাদের সবার ভিতরে একটা এক্সাইটেডমেন্ট কাজ করতেছিল যে কখন টিটি এসে দেখে ফেলে। তো আমরা এ বগি থেকে ও বগি ফার্স্ট লিটারেলি যাওয়া আসা করতেছিলাম বারবার। তো এর ভিতরেই আমাদের ট্রেন তার গতিতেই চলতে থাকে, আর হচ্ছে আমরা যাওয়া আসা করতেছিলাম। এর ভিতরে আমরা মানে আমাদের ভিতরে একটা চুরি চুরি একটা ফিল কাজ করতেছিল। এর ভিতরে আমরা বারবার তাকাচ্ছি বাইরে যে কখন টিটি আসবে, কখন টিটি আসবে। এভাবে থাকতে থাকতেই আমাদের মতো আরও অনেকেই দাঁড়ায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিন ট্রেনে অনেক স্ট্যান্ডিং যাত্রী ছিল। এর মধ্যে আমাদের ট্রেন এখন এই যে সিঙ্গিয়া স্টেশন ক্রস করতেছে, মানে এক্সপ্রেস ট্রেন হয় ট্রেনটি সিঙ্গিয়া স্টেশনে কোনো স্টপেজ দেয় না। তো এরপরই নওয়াপাড়া স্টেশন ক্রস করার পরে আমাদের ট্রেনের টিটির সাথে দেখা হয় আমাদের, অ্যান্ড টিটি এসে আমাদেরকে বলে ভাড়ার কথা, I mean টিকিটের কথা, বাট আমরা টিকিট দেখাতে পারিনি, তো আমরা ভাড়া দিই। সেক্ষেত্রে এই যে টুইস্ট, এটা আপনারা খুলনা স্টেশনে নামার পর দেখতে পারবেন। তো ভিডিও দেখতে থাকুন।
তো আমরা এখন চলে আসলাম অবশেষে খুলনায়। কিন্তু আপনাদের সাথে যে কথা ছিল, আমাদের একটা মিশন ছিল, আমরা ফ্রিতে খুলনা আসার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা ব্যর্থ হয়ে গেছে। যদিও এখানে টুইস্ট আছে, আমরা ভাড়া দিছি, তবে এখানে টুইস্ট আছে কি, আমরা নওপাড়া থেকে নওপাড়া ক্রস করার পরে আমাদের সাথে টিটির দেখা হয়। তো টিটি আমাদেরকে বলে ভাড়া চাই অ্যাজ ইউজুয়াল। তো পরে আমরা বলি যে আমরা নওপাড়ার থেকে উঠছি, কিন্তু রিয়েল তো আমরা যশোর থেকে আসছি। তো আমরা ভাড়া দিছি নওপাড়া থেকে খুলনার ভাড়া, এতটুকুই, যতটুকু শর্ট হয়েছে অতটুকুই আমাদের প্রফিট, তো কিন্তু আমার একটা কথা একটু ক্লোজে আছে, খুলনা স্টেশন ভালো কথা, এখানে এগুলো কেন, এগুলো কি,
যা গেছে কমের উপর দিয়ে। Lithi plus Sudipta fail from navy.
এগুলো কি আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন আমাদেরকে।
না, এগুলো হচ্ছে চিত্রকলা, খুব সুন্দর, ঠিক আছে।
তো যাই হোক, খুলনার এই ছোট্ট ব্লগ, যেহেতু আমাদের একটা মিশন ছিল, এই পর্যন্তই। তো তাহলে আমাদের যে মিশন ছিল, মিশন সাকসেসফুল পুরোপুরি না হলেও সেমি সাকসেসফুল হয়েছে। তো এখন আমরা খুলনার স্টেশনের এই যে যশোর থেকে খুলনা আসার এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা খুলনা শহরের ভিতরে ঢুকবো, বিভিন্ন জায়গায় যাব, আপনাদের সাথে সেই ভিডিওগুলো এরপরে নেক্সট পার্টে পার্টে আসবে। তো আপনারা সেগুলো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আর হচ্ছে যারা ফেসবুকে দেখতেছেন তারা পেজ ফলো দিয়ে রাখেন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজায় রাখেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো নো মোর টুডে, আল্লাহ হাফেজ।